আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে চলে আসছি। ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা মুরগি পালন করি, তারপরে সংসারের অনেক কাজ, সব কিছুর মাঝে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি, যেহেতু আপনারা ভালো কিছু পেতে পারেন বা ভালো কিছু মানে আপনাদের মাঝে আমরা দিতে পারি বা ভালো কিছু শিখতে পারেন। আমরা অনেক কিছু শিখি আর আমরা মুরগি লালন পালন করে অনেক কিছু বুঝতে পারি, ভালো মন্দ। তো যেটা ভালো সেটা আপনাদের মাঝে তুলে ধরি, যেহেতু আপনারা মুরগি লালন পালন করে কিছুটা আয় করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন একটু ধৈর্য সহকারে, এতে আমাদেরও খুব ভালো লাগবে আর আপনাদেরও কিছু বোঝা হবে, একটু হলেও বুঝবেন, একটু হলেও উপকৃত হবেন। ভাই ও বোনেরা, আমরা সবাই লালন পালন করি মুরগির বাচ্চা বা মুরগি, কম বেশ সবাই এখন মুরগি লালন পালন করে, কেউ লাভবান হয় কেউ হয় না। যারা সঠিকভাবে মুরগি লালন পালন করতে জানে তাদের কোনোভাবে লস হয় না। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি শুরু করতে যাচ্ছি যে লাইসিবেট বা লেবু, লবণ, পিট এগুলা কী জন্য দিবেন। ভাই ও বোনেরা, আমরা সবাই মুরগি লালন পালন করি, কিন্তু আমরা সঠিকভাবে লালন পালন করতে পারি না, যার জন্যে আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে না, যার জন্য আমাদের মুরগির প্রতি মন উঠে যায়। তো আমি বলবো আপনারা মুরগির বাচ্চাকে অবশ্যই এই গরমের ভিতরে বা গরম শীত দুই সিজনেই কিন্তু মানুষের মুরগির বাচ্চা মারা যায়। তো আমি বলবো তাদের উদ্দেশ্যে যে আপনারা মুরগির বাচ্চাকে এই গরমের মধ্যেও কিন্তু মুরগির বাচ্চা প্রথম দিন ফুটলে আপনারা অবশ্যই লাইসিবেট দিতে পারেন, সাথে দিতে পারেন লেবু আর একটু লবণও আপনারা দিতে পারেন। এতে কিন্তু তিনোটা উপাদানে কিন্তু খুবই উপকারী একটা জিনিস, খুবই মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা একভাবে ব্যবহার করবেন। প্রথম দিন আপনারা লাইসিবেট দিবেন, লেবুর রস দিবেন, বা লেবুর রসও দেওয়া যায়, লাইসিবেটও দেওয়া যায়, বা লাইসিবেটও দিবেন, লেবুর রসও দিবেন। এতে মুরগির বাচ্চা নাভিজনিত যদি সমস্যা থাকে এগুলো ভালো হয়ে যায়। আর মুরগির বাচ্চার মূল মরার উদ্দেশ্য মানে মূল মরার কারণ একটি, সেটা হচ্ছে নাভিজনিত সমস্যা থাকলে। আপনার মুরগির বাচ্চার নাভিটা যদি নাই শুকায় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে, পাকা ঝুলে যাবে, মারা যাবে। আর আপনারা মুরগিকে দিতে হবে ভালো মানের পিঠ। ভালো মানের পিঠ দিলে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। আপনারা লেবুর রসটা একটা কোর্সের মতো করে দিতে পারেন, শেষ করতে পারেন। ধরেন 1 থেকে 1 মাস পর্যন্ত আপনারা সপ্তাহে 2 দিন 3 দিন লেবুর রসটা দিতে পারেন, লাইসিভিটটা দিতে পারেন। লাইসিভিটটা দেওয়াটা সবচেয়ে বেটার। প্রাকৃতিকভাবেও লালন পালন করলেও কিন্তু এটা দিতে হয়। আর এটা লাইসিভিটটা দেওয়ার কারণ হচ্ছে আপনার মুরগির বাচ্চার যদি কোনো ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু ঠান্ডাটা চলে যাবে লাইসিভিটের কারণে। লাইসিভিটটা অনেক ভালো মানের একটা ওষুধ, এটা বর্তমানে এখন অনেক জায়গায় পাওয়া যায় না। আর যদি আপনাদের একান্ত যদি না পান আপনারা, তাহলে মাইক্রোনিট ব্যাট ওটা দিতে পারেন আপনারা। আর দেখুন আমাদের মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, কারণ আমরা গুরুত্ব সহকারে ওদেরকে লালন পালন করি। আপনারা অনেকে মুরগির বাচ্চা লালন পালন করতে জানা সঠিক জানেন না, কোনটা কোন সময় ব্যবহার করবেন সেটা সঠিক না জানার কারণে আপনাদের মুরগির বাচ্চাগুলো টিকে না। সেক্ষেত্রে আমি বলবো যে এই যে আপনারা মুরগির বাচ্চাকে ফোটার পরে কিন্তু 30 বা 24 ঘন্টা পরে আপনারা এই লাইসোভিট আর লেবুর রস এগুলা দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ঝরঝরে থাকবে, নাভিটা শুকিয়ে যাবে। নাভিটা শুকাইলে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালো থাকবে। আমরা অনেকে কি করি, হতাশা হয়ে যায়, ঠিকমতো মুরগির বাচ্চা লালন পালন করতে পারি না, সেক্ষেত্রে আমাদের মুরগির বাচ্চাগুলো থাকে না, মুরগির বাচ্চাগুলো মারা যায়। আমাদের এরকম অনেক প্রশ্ন আসে, মানে অনেকে প্রশ্ন করে যে আপনার মুরগির বাচ্চাগুলো তো বেঁচে যায় বা কীভাবে এতটা লালন পালন করেন। আসলে আমরা যে খুব যত্ন সহকারে লালন পালন করি, অনেকে আছে কি করে টাকা খরচ করে না, মানে অবহেলা, মানে আনবো অসুস্থ হচ্ছে দিব, আনবো বাজার থেকে যাবো, ডিসপেন্সারিতে যাবো, এরকম করতে করতে কিন্তু সময়গুলো চলে যায়। সেই জন্যে আপনাদের মুরগির বাচ্চাগুলো ততক্ষণে অসুস্থ হয়ে যায়, ঝিমায়। শেষ প্রান্তে আপনারা কি করেন, মুরগির বাচ্চার জন্য ওষুধ নিয়ে আসেন, তখন আর মুরগির বাচ্চা থাকে না, মুরগির বাচ্চাগুলো মারা যায়। তো এটা না করে আপনারা এগুলো আগে থেকে কোর্স হিসাবে আপনারা সপ্তাহে 3 দিন করে আপনারা 3 দিন 4 দিন আপনারা দিতে পারেন লাইসোভিট, সাথে দিতে পারেন লেবু রস, এগুলো আপনারা কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে, একটাও মুরগির বাচ্চাও মারা যাবে না, সবগুলা মুরগির বাচ্চা আপনাদের থেকে যাবে। এতে আপনাদের মুরগির উপরে অনেকটা আস্থা বেড়ে যাবে, অনেকটা ভালো লাগা কাজ করবে। তখন আপনাদের আর খুব মনোবৃত্ত মানে খুব আগ্রহ জাগবে যে আরও মুরগি আরও বাচ্চা করার জন্য, আরও মুরগি কেনার জন্য। এতে কিন্তু আপনাদের লাভ, মানে আপনারা লাভবান হবেন। অনেকে অনেকে কী করে, মুরগির বাচ্চা পালতে পারে না, মুরগি পালতে পারে না, মুরগি মারা যায়। পাশে বলে পাশের মানুষ, বাড়ির মানুষ, ওদেরও সব মুরগি মারা গেছে, থাক আমারগুলো মারা গেছে, আমার তো আর একা যায়নি। আসলে ব্যাপারটা এমন না, পাশের বাড়ি মারা গেছে দেখি কি আপনারগুলো মারা যেতে হবে? না, আপনারগুলো আপনি বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। এতে আপনি হঠাৎ করে ওষুধ খাওয়ালে, হঠাৎ করে লাইসোভিট দিলে কিন্তু আপনার মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে না। আপনি ওদেরকে কন্টিনিউ কোর্সগুলো মানে শেষ করতে হবে। আর কন্টিনিউ মুরগির বাচ্চাকে আপনার পানি দিবেন। অনেকে পানি দিয়ে রাখে, পানি ময়লা হয়ে থাকে, তখন পানিগুলো মুরগি খাইলে আরও ওদের পেটের সমস্যা হয়, পায়খানার সমস্যা হয়, এতে মুরগি বাচ্চার আরও সমস্যা হয়। তো আপনারা ওদেরকে তাজা পানি দিবেন, একদম তাজা পানি, পানি দিয়ে ফেলে রাখবেন না। পানি দিয়ে কতক্ষণ অনেক পরে আপনারা কি করবেন, আপনারা পানিগুলো পাল্টে দিবেন। আপনারা চাইলে কিন্তু এই গরমের মধ্যে মুরগির বাচ্চাকে আপনারা একটা একটা স্যালাইন দিতে পারেন, আপনারা মানুষের স্যালাইনও দিতে পারেন। এতে মুরগির বাচ্চার কিন্তু যেই তৃষ্ণাটা থাকে, যে তাপমাত্রাটা থাকে শরীরের, এটা কিন্তু এটা অনেকটা ভালো হবে মুরগির বাচ্চার জন্য। আর মা মুরগিটাকে সবসময় ধরে রাখবেন, এতে আপনার বাচ্চাগুলো সবগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং একটা বাচ্চাও কাকে বা গুলে চিলে নিয়ে যাবে না। আমরা এইভাবে মুরগি লালন পালন করি। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেকটা উপকৃত হবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহর রহমতে আপনাদের ভালো কিছু শেখাবে এবং আপনাদেরকে আল্লাহ ভালো ফলাফল দিবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। যাদের ভিডিওটা ভালো লাগছে বা যারা উপকৃত হয়েছেন বা তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টের উপরে, ভালো একটা কমেন্টের উপরে আমাদের ভিডিও করাটা আগ্রহটা জাগিয়ে তোলে। সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আমি একটা ভালো কমেন্ট করি বা আমি উপকৃত হয়েছি এরকম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমার হাঁস মুরগির জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম।